এই বেটা, ফেসবুকে ছাড়তাছে বেটা, আমার মাছ যাইব কই আমেরিকা, সারা বিশ্বে যাইব।
মাছটি কত জলজলা দেখছেন,
দেশি মাছ।
হ্যাঁ, এটা খাওয়ার মজাই আলাদা। এই যে কই মাছ আগুয়ে আগুয়ে যাইতেছে গা, এই যে লাফায় লাফায়। মামু সিকরা কই পাইলে? আমি তো সিকরা দেখলামই না।
সিগরা এই নিয়ে দোষী।
মাছটি দেখে ভিতরটা ঠান্ডা হয়েছে না। আসলে মামু মাছটি কিন্তু খুব জলজলা। আর যারা দেশের বাইরে থেকে দেখবেন তারা একটু আমার মামুর লাগে দোয়া করবেন ও আশীর্বাদ করবেন। যে আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার লাগে, আমার মামার লাগে দোয়া ও আশীর্বাদ করবেন। পরবর্তীতে যদি কোনো কোন হিসে তাহলে মামার সাথে আমি যোগাযোগ করে আবার আপনারা দেখানোর চেষ্টা করবাম দেশি মাছ। এই যে একটা মানুষ যদি দেখে তৃপ্তি পায় তাহলে তো আপনার শান্তি।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মাছ একবারে বইরালবো আর কি আমার মামা। এটি না হইলো মামা 500 টাকার উপরে দাম আছে না?
দাম তো আছে, দেশি মাছ না।
কইছি আপনার দাম 500 টাকার উপরে আছে না?
300-400 টাকা হইব। খাও রাই বেটা, খাই এই হয় না, বেচবো হইতো বেটা।
হ্যাঁ না তা ঠিক আছে, আপনি তো ফুস বেশি
খাওয়ান নাই বড় বেশি মানে
যে মাছ পড়তেছে। মামা আবার কালকে হিসবান না পরের দিন?
না, দেরি আছে।
তা আমার এরম টাইমে যদি হিসুন তা মামা আমার একটু কোন যে বাবা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কালকা খেতে লাগাই মনে হয় কয়দিন হিসতাম না, সপ্তাহ পরে।
আচ্ছা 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 আচ্ছা, তো প্রত্যেকবারই তো বোধহয় এরম হয়,
হ্যাঁ এইরকম হয়, বেশিও হয়, কমও হয়।
এর চেয়ে বেশিও হয় কমও হয়।